বন্ধুরা, আমি একটু তরকারি নিচ্ছি, গরম গরম তরকারি হয়ে গেছে তো, আলু পেঁপে তরকারি। আমার না তরকারি হলে না, তরকারির কথা শুনলে পরে আমার মনটা চুরুত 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 করে, জানেন।
নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই যে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। এই তরকারিটা করব বলে এই যে পেঁপে পেঁপে আলু তরকারি হবে। আজকে সোমবার, সোমবারে আমরা নিরামিষ খাবো, তাই এই যে পেঁপে আলুর তরকারিটা হবে। আমি এখন ওই যে তরকারিটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে এখানে ময়দা নিয়ে নিচ্ছি, আজকে একটু লুচি খাওয়া হবে সকালবেলায়, এর জন্য ময়দা নিয়ে নিলাম। এর সঙ্গে একটু আটা মিশিয়ে দেবো। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আজকে একটুখানি গোলমরিচ দিয়ে করবো পেঁপে তরকারিটা, এর জন্য গোলমরিচ দিলাম। দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম আর এই গোলমরিচ দিলাম। একটু কালো হলেও কালচে কালচে হবে, কিন্তু খেতে ভালো লাগে গোলমরিচ দিলে।
চালের দোকান খোলেনি।
তাই কেন এত দেরি করছে কেন?
হ্যাঁ, কে আজকে খুলবে কিনা, সোমবার সে খুলছে না। এই যে কি বলেছে তুমি আনতে?
আমি তুমি বলো কি এনেছো আগে?
হ্যাঁ তুমি বলো কি আনতে বলেছিলা?
নকুলদানা আনতে বলেছি।
নকুলদা, এই নকুলদা তোমার।
ও আচ্ছা,
আচ্ছা, আর নকুলদার সঙ্গে আমি এটা তুমি বলেছিলা?
বাতাসা?
হ্যাঁ,
বাতাসা বলেছিলাম পারলে আনবে না।
বলুনি, তা আমি নিয়ে এসেছি তো। হ্যাঁ, লাল বাতাসা হচ্ছে শুভ, লাল বাতাসা শুভ, লাল বাতাসা নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আর এই যে ধূপকাঠি নিয়ে এসেছি 10 টাকার। আচ্ছা, আর হচ্ছে শুকনো লঙ্কা বলে শুকনো লঙ্কা নিয়ে এসেছি, আর কাঁচা লঙ্কা বলেছে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, আর কুমড়োটুকু এক্সট্রা নিয়ে এসেছি আমি 8 টাকা দিয়ে। এই হচ্ছে আজকে,
ঠিক আছে, ভালোই হয়েছে। তুমি লাল বাতাসাটা এনে আমাকে খুশি হলাম বেশি।
হ্যাঁ সোমবার, শ্রাবণ মাসের সোমবার, দ্বিতীয় সোমবার। তো যাই হোক, তো এখন খোকার মা কি করবে, এগুলো এনেছে, কি করবে জানি না, করবে যখন তখন দেখতে হবে।
এই যে বন্ধুরা, এর মধ্যে একটু বাদাম ভেজে দিয়ে দিলাম। বাদাম দিয়ে পেঁপের তরকারিটা হচ্ছে। আর গোলমরিচের তো, এর জন্য একটু কালচে কালচে হয়েছে। এই যে বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
কি কি দিয়ে তরকারি করলা? আলু, পেঁপে, পেঁপে আলু দিয়ে পেঁপে তরকারি করেছো?
পেঁপে আর আলু দিয়ে করেছি। হ্যাঁ হ্যাঁ, একটু ঝোল ঝোল লুচি।
ঝোল ঝোল তরকারি, কালার তো ভালোই হয়েছে, সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে গোলমরিচের, এটা ঝোল ঝোল করে করলাম।
সুন্দর কালার হয়েছে, বাহ।
এই ঝোলটা টেনে নেবে আলুতে, আলুতে টেনে নেবে।
তরকারি তোমার হয়ে গেল। আর এখানে কি এই যে কি করেছে এটা?
তরকারি এটা ময়দা মেখেছি, এই হ্যাঁ ঠিক আছে।
ময়দা মেখেছো? আচ্ছা, ময়দা পুরো মাখা হয়ে গেছে।
এই যে তরকারি পেঁপে দিয়ে আলু দিয়ে সকালবেলায় খাওয়া হবে, সকালবেলার জন্য এই যে লুচি তরকারি।
হুম হুম হুম
সকালবেলা বলতে কি, খেতে খেতে সেই হচ্ছে 12:30 হয়ে যাবে, এখন তো কিছুই জোগাড় হয়নি তাই না?
হুম হুম
পুজো আচ্ছা দেবো, পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। পুজো দেবো, পুজো দিয়ে তারপরে।
হুম। বন্ধুরা, আমি একটু তরকারি নিচ্ছি, গরম গরম তরকারি হয়ে গেছে তো, আলু পেঁপে তরকারি। আমার না তরকারি হলে না, তরকারির কথা শুনলে পরে আমার মনটা চুরুত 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 করে জানেন। আমি একটু তরকারি আলাদা করে নিয়ে খেতে লাগছি, বুঝেছেন? তরকারি আমি খুব ভালোবাসি।
তবে কালার দেখে পছন্দ হচ্ছে, গোলমরিচের যে, ওর জন্য।
পছন্দ হচ্ছে আমারটা, কালারটা পছন্দ হচ্ছে। আমার যে কোনো তরকারি পছন্দ হয়, তরকারি শুনলেই আমার মনটা ভালো লাগে, একটু খেতে ভালো লাগে। একটু খাচ্ছি বুঝলেন, আগেই খেয়ে নিচ্ছি, কি করবো। হ্যাঁ ভালো, দারুণ। হ্যাঁ আমার তো ভালো লাগছে, কার ভালো লাগবে বলতে পারবো না, আমার ভালো লাগছে।
আর এই যে লুচি হবে, তার জন্য এই যে গুটি করে নিচ্ছি।
হ্যাঁ এই বলছে লুচি, তোমার হাতে আজকে কি জাদু লেগেছে গো, এত ফুলছে?
কেন অন্যদিন কি জাদু থাকে না দেখি?
অন্যদিনও ফুলে, আজকে দেখা প্রথম থেকে ফুলছে, অন্যদিন দু একটা তো তাও মিস যায়, আজকে তো মিস যাচ্ছে না, আজকে তো দারুণ ফুলছে প্রথম থেকেই।
আজকে কার উদ্দেশ্যে করা হচ্ছে বলো তো? ঠাকুরের উদ্দেশ্যে।
ও
ওর জন্য ঠাকুরের কাজ ঠাকুরই করে বলে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ
ওর জন্য প্রথম থেকেই একেবারে ভালো করে ফুলছে, ঠিক মতন ফুলছে তাই না?
হ্যাঁ দারুণ ফুলছে সত্যি।
ঠিক মতন।
লুচি কালার কি, তরকারিটা তো হেভি হয়েছে দাদা। বন্ধুরা তরকারিটা হেভি হয়েছে, গরম গরম পেঁপে তরকারি। আমার বহুদিন পর পেঁপের তরকারি খেলাম, পেঁপের তরকারি খুব ভালোবাসি, তাই বহুদিন পর পেঁপের তরকারি খেলাম, আমার মনটা বেশ ভরে গেল, ভালোই লাগছে। দু বাটি খেয়ে নিয়েছি বুঝলেন, এক বাটি নিয়ে বসেছি, তারপরে আবার ওইদিকে খোকার বা কাজ করছে, এদিকে আমি আর এক বাটি নিয়ে নিয়েছি। তরকারি আমি খুব প্রিয় তো, আমার ভীষণ প্রিয়।
বন্ধুরা, আমি বহুদিন পর পেঁপের তরকারি খাচ্ছি। তো আমি তো গরম গরম পেঁপের তরকারি জানো, আমি আগে না ওই আমি ঠাকমার বাড়িতে, আমাদের ঠাকমা এই বাড়িটা ঠাকমার আলাদা পাশে বাড়ি ছিল, ঠাকমার জ্যাঠামশাই অবিবাহিত ছিল, ঠাকমা ওইখানে থাকতো, ঠাকমা জ্যাঠামশাই। তো সেখানে পেঁপের গাছ ছিল, দুটো পেঁপের গাছ ছিল, দারুণ পেঁপে, যেমন মিষ্টি তেমন সাইজটা বড় বড় সুন্দর গোল সুন্দর, কোনো রকম নেটন চেহারা, আর পাকা হলে খুব মিষ্টি হতো। তো ওই পেঁপের তরকারি আমি ছোটোকালে খেয়েছি, ছোটোকালে। আর মাঝে মাঝে গাছে উঠে আবার পেকে পেঁপে খেয়ে খেতাম। ঠাকমা বলতো, এই গাছে উঠিস না, গাছে উঠিস না। হ্যাঁ, ওই পাঁচিল বেয়ে উঠে, পাঁচিলে উঠে পেঁপে পারতাম, পেঁপে পেঁপে খেতাম। কাঁচা পেঁপেই শুধু শুধু খেয়ে যেতাম, কাট চিবিয়ে চিবিয়ে, এত মিষ্টি ছিল, পাকালে আরও মিষ্টি। তো সে পেঁপের তরকারি খেতাম। তো সেটা বহুদিন পর এরকম পেঁপে বেশ তরকারিটা করেছে, মিষ্টি মিষ্টি লাগছে। তরকারিটা খেয়ে এত ভালো লেগেছে, গরম গরম তরকারি নামিয়েছে, তো আমি এক বাটি খেয়ে নিয়েছি। আমার খোকামা যেই ঘুরে কাজ করছে, আমি আর এক বাটি তুলে খেয়ে নিই, দু বাটি তরকারি খেয়ে নিয়েছি। এই পেঁপে তরকারিটা আমার এত ভালো লাগে, আর অনেকদিন পর পেঁপে তরকারি খেলাম, ভালো লাগছে তাই। আর আমি খোকার মা এখন খাবে না, আমি খেয়ে নিচ্ছি, কারণ আমি কাজে যাব, অনেকটা সময় গেছে। আর খোকামা পুজো আচ্ছা দেবে, দিয়ে তারপরে খাবে, অন্যান্য কাজ সেরে পুজো আচ্ছা করে খাবে। তো আমি খেতে খেয়ে আমাকে দিয়েছে খেতে, এই দেখুন, দেখেন ফোলা ফোলা লুচি, হ্যাঁ, আর তরকারি, হ্যাঁ, এই তরকারি দিয়ে আমার খুব প্রিয় হয়েছে, খুব ভালো লাগছে, প্রিয় তরকারিটা খুব টেস্ট হয়েছে। আমি দুবাটি অলরেডি আলাদা খেয়ে নিয়েছি, এখন আবার লুচি দিয়ে খাচ্ছি। তরকারি লুচিগুলো হেভি হয়েছে, হেভি।
লুচিগুলো কেমন হয়েছে? সফট হয়েছে?
তাড়াতাড়ি বলে দিচ্ছে, দারুণ। হ্যাঁ, না, দারুণ লুচি।
মানে ছিটতে কষ্ট হচ্ছে না, তাই তো?
আমি আগে খেয়ে নিলাম, শাশুড়ি মাকেও দেয়নি, কেন আমি কাজে বেরিয়ে যাবো সেই জন্য। যেমন তরকারি হয়েছে তেমন চিকেন হয়েছে। বন্ধুরা।
বন্ধুরা, এই যে আমি একটুখানি পুজো দিয়ে নিলাম, প্রতিদিন যেরকম দেয়া হয় সেরকমভাবেই একটু পুজো দিয়ে নিলাম, সেটা একটুখানি আজকে একটু শেয়ার করলাম। বন্ধুরা, আমি এই কিন্তু অন্য কিছু দিয়ে আর পুজো দিইনি, একটু বাতাসা আর একটুখানি নকুলদানা দিয়েই ঠাকুরকে নিবেদন করলাম। ফল মাকড় আর আনা হয়নি। ঘরে আমার পেয়ারা আছে, কিন্তু পেয়ারাটা আমার হচ্ছে দেওয়া যাবে না, কারণ ছোঁয়াছানি হয়ে গেছে, ওর জন্য আমি এইভাবেই পুজো দিলাম।
এই যে বন্ধুরা কলা, এখানে এই যে কলাগুলো নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, আর এই যে খোসাগুলো রেখে দিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, এই যে আলু ভাজা করে নিয়েছি। আর এইখানটায় এই যে গোবিন্দভোগ চালের ভাত। এই আজকে আমাদের দুপুরের মেনু। আর এই কলাগুলো এখন মেখে নেব, আর সঙ্গে আছে ঘি। এই যে কলাগুলো এখন পুরোটা মেখে নেব। এই যে বন্ধুরা, এখানে আমি কাঁচা কলাটা মাখছি। এই যে লঙ্কা ভেজে নিয়েছিলাম দুটো, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে এই ঘিটা আমার ভাই পাঠিয়েছে। এবার হচ্ছে আমি ঘি দিয়ে কাঁচা কলাটা মেখেছি, আর গোবিন্দভোগ চালের সঙ্গে আর এই কাঁচা কলাটা মেখেছি, তো খুব সুন্দর লেগেছে খেতে। আমার ছেলে তো বলছে বুঝতেই পারেনি, বলছে ওমা এ হচ্ছে এই কাঁচা কলা, ওটা কাঁচা কলা, ওটা আলু ছিল না, আলুটা খুব সুন্দর লাগছিল খেতে। আমি বলছি না, ওটা কাঁচা কলা ছিল। তারপরে হচ্ছে আর এই যে এখানে গোবিন্দভোগ চালটা রান্না করে নিয়েছি। তা কর্তামশাই বলছিল একটুখানি হয় ঝুড়ো করতে, ঝরঝরে হতো, না হলে একটুখানি ফেনা ফেনা করতে। আমি বলছি মা বলেছে ফেনা ফেনা করতে, বলছে তোমার ফেনা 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 হয়নি, তবে ফেনা করতে হলে আর একটু বেশি করে জল দিতে হতো, পাতলা করতে হতো। তা যাই হোক, চা হচ্ছে রান্নাটাকে মানে গোবিন্দভোগ চালের ভাতটা না খুব সুন্দর লেগেছে, তার সঙ্গে মাখাটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে আমি এখানে আলু ভাজা করে নিয়েছিলাম। তা হচ্ছে মা বলেছিল আলু সেদ্ধ দিতে, আমি আর আলু সেদ্ধ দিইনি, এই আলু ভাজাটা করে নিয়েছি। আলু ভাজাটা এর সঙ্গে মুচমুচেই করেছিলাম, কিন্তু খাবার সময় নরম হয়ে গেছে, কারণ অনেকটা পরে খাওয়া হয়েছে তো, এর জন্য নরম হয়ে গেছিলো।
এই যে কাজ থেকে ফিরলাম, খেতে বসেছি। আর সোমবার আজকে গোবিন্দভোগ চালে ভাত খাচ্ছি, অরিজিনাল গোবিন্দভোগ চালে ভাত খাচ্ছি। হ্যাঁ, তো একদম খুব সেন্ট আসছে, ভালো করেছে। আলু ভাতে আলু ভাজা, আবার ওই সকাল তরকারি করেছে সেই তরকারি, শুধুই খাওয়া ভাতগুলো। আমি ঢুকেই সেন্ট পেয়েছি, বাড়িতে যে ঢুকেছি বাইরে যে কী গোবিন্দভোগ ছেলেরা ভাত রান্না করেছে না, কিছু বলছে না, এসে খেতে
ছেলেও এই ঘর থেকে বলে কি, ও মা তুমি কী রান্না করছো? বললাম যে আমি গোবিন্দভোগ চালে ভাত রান্না করছি। আবারও জিজ্ঞাসা করছে, বারবার জিজ্ঞাসা করছে। তারপরে আমি বলছি কি মনে হয় ও খাবে টাবে না, এখন দিলাম, তারপর আবার খেলো।
হেবি।
ভালো লাগছে? বলছে হ্যাঁ ভালো লাগছে, সেরা লেগেছে।
হুম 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 150 টাকা কেজি চাল, সেটা লাগবে না ভাত এরকম এর থেকে বেশি চাল দামে আর কিছু আছে? গোবিন্দ চালের দাম 150 টাকা কেজি, তাও দিতে চাইনি, 170 টাকা কেজি বলছে। আর 1 কেজি নেবো, 150 টাকা দিলে দেবা।
যাক, মায়ের ইচ্ছা ছিল গোবিন্দভোগ চালের যে ভাত খাওয়ার, যে ভাতটা হয়ে গেল।
হ্যাঁ,
আর তোমাকে একটু তরকারি দিই?
লাগবে না।
হ্যাঁ, অল্প একটু তরকারি দিই।
ইয়ে আজকে সোমবার,
আর দেবো?
দিলে তো খাবো।
না।
আজকে সোমবার, সেই জন্য গোবিন্দ ছেলে ভাত খেলো, কারণ এটা শিবের মাস। তা তুমি পুজো দিয়েছো?
হ্যাঁ, নিরামিষ করেছি।
পুজো দেখিয়েছো ইয়েকে, অডিয়েন্সকে, মানে বন্ধুদের?
একটুখানি তুলেছি, আর একা হাতে তো হয় না, একটুখানি তুলেছি, শুধু হচ্ছে সামান্য একটুখানি তুলেছি, একা হাতে সব কিছু হয় না, সম্ভব হয় না।
না, সকাল তরকারিটা সকালের তরকারি যে ভালো হয়েছিল, এখনো ভালো লাগছে। যে তরকারি ভালো লাগবে না, ভালো হয়েছে হয়, যে তরকারিটা ভালো হয় সকালে ভালো লাগবে, বিকেলে ভালো লাগবে, রাতেও ভালো লাগে। এখনো ভালো লাগছে তরকারিটা। তরকারিটা আমার কাছে ভালো লেগেছে, সকালে সেরা লেগেছে, এখনো সেরা লাগছে।
আজ যে নিরামিষ খাওয়া দাওয়া হলো।
তাই নিরামিষ। এই ভাতের সঙ্গে কিছু লাগে না, একটু সামান্য ঘি হলেই হয়ে যায়, হেভি সুন্দর।